ভয় ভিতরে ঢোকায় দেওয়ার কারণেই তো আঠারো রকমের খাবার রান্না করে না খেয়ে পালাতে বাধ্য হয়েছে।
ভয় ভিতরে ঢুকায় দেওয়ার না খেয়ে
এমন ভয় আল্লাহ ঢুকাইয়া দিলেন, এলাকার পাতি নেতাগুলাও নাই।
এমন ভয় এলাকার পাতি নেতাগুলাও নাই।
কথা বলেন না কেন? এমন ভয় আল্লাহ রাব্বুল আলামিন ঢুকিয়ে দিলেন কলিজার ভিতরে, মসজিদের খতিব পর্যন্ত পালিয়েছে।
পর্যন্ত পালিয়েছে।
বাইতুল মুকাররমের ইমাম আছে? কথা বলেন আছে? এই নিদর্শনটা তেরো বছর আগে একজন আল্লামা বলেছিলেন, বেশি পাকনামি করো না, ইসলাম নিয়ে বেশি কথা বলো না, কোরআন নিয়ে বেশি কথা বলো না, আজান নিয়ে বেশি কথা বলো না, মসজিদ নিয়ে বেশি কথা বলো না, কোরআনের রাজনীতি নিয়ে বেশি কথা বলো না।
এই নিদর্শনটা তেরো বছর আগে একজন আল্লামা বলেছিলেন, বেশি পাগলামি করো না, ইসলাম নিয়ে বেশি নিয়ে বেশি কথা বলো না, বেশি কথা বলো না, নিয়ে বেশি কথা বলো না,
এগুলোই হলো মূল, এগুলোই হলো গোড়া। এই গোড়াতে বারো কোটি মুসলমান কাজ করে। গাছের গোড়া ধরে যদি একবার নাড়া দেয়, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোথায় গিয়ে পড়ছে? কথা বলেন। আমি এই মানুষটারে আল্লাহর ওলি ভাবি।
আমি মানুষটারে আল্লাহর ওলি ভাবি,
এই মানুষটাকে কি ভাবি?
মানুষটাকে আল্লামা সাঈদ
আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ সত্যই একজন আল্লাহর ওলি ছিলেন, সুবহানাল্লাহ বলেন। যার আনুমানিক কিছু কথা বাস্তবে মিলে গেছে।
অনেক কথা বাস্তবে মিলে গেছে।
বারোটা কথা বলছিলেন, বারোটা।
বারোটা কথা বলছিলেন,
কয়টা কথা বলেন? প্রথম কথা উনি বলেছিলেন, বারো কোটি মুসলমান গাছের গোড়া ধরে যদি নাড়া দেয় কোথায় গিয়ে পড়বে?
কথা উনি বলেছিলেন, বারো কোটি মুসলমান গাছের যদি নাড়া দেয় কোথায় গিয়ে পড়বে?
কোথায় গিয়ে পড়ছে?
কোথায় গিয়ে পড়বে?
তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত হেলিকপ্টারে উঠছে আর মেসেজ দিছে, আপা আসতেছে, দেশে জায়গা দেন।
তিন ঘন্টা তিরিশ মিনিট পর্যন্ত হেলিকপ্টারে উঠছে আর মেসেজ দিতে আপা আসতেছে, দেশে জায়গা দেন, কয় হবে না।
কয় হবে না। অমুক দেশের রিকোয়েস্ট করছে, ওই দেশে বলতেছে হবে না।
অমুক দেশে রিকোয়েস্ট করছে, ওই দেশে বলতেছে হবে না।
যে আপা ওই দেশের টাকা দিয়ে হেলিকপ্টার কিনে, ওই দেশের তেল দিয়ে, ওই দেশের পুলিশের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে পুলিশের বেতন দিয়ে ওই দেশের জনগণরে মারে, এই আপা আমার দেশে জায়গা নাই।
যে আপা ওই দেশের টাকা দিয়ে হেলিকপ্টার কিনে, ওই দেশের তেল দিয়ে, ওই দেশের পুলিশদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে পুলিশের বেতন দিয়ে ওই দেশের জনগণ মারে, এই আপা আমার দেশে জায়গা নাই।
সব জায়গায় মেসেজ দেওয়া শেষ।
সব জায়গায় মেসেজ দেওয়া শেষ।
মোদি চাচা বলল আপা নামেন।
মোদি চাচা বলল আপা নামেন।
লাস্টে গিয়ে কোথায় পড়লো?
লাস্টে গিয়ে
তিন ঘন্টা তিরিশ মিনিট হেলিকপ্টার আকাশে ওড়ার পরে মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়তে হয়েছে।
ঘন্টা তিরিশ মিনিট আকাশ ওড়ার পরে মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়তে হয়েছে।
উনি বলেছিলেন, পুলিশ দিয়ে সাধারণ জনগণের ঘুম হারাম করাও, এমন একদিন আসবে পুলিশই ধরে ধরে আওয়ামী লীগদের পাছায় পিটাবে।
উনি বলেছিলেন, পুলিশ দিয়ে সাধারণ জনগণের ঘুম হারাম করাও, এমন একদিন আসবে পুলিশ ধরে ধরে আওয়ামী লীগের পাশে।
উনি বলেছিলেন, যারা আমাকে রাজাকার বলে, যারা আমাকে খুনি বলে, যারা আমাকে যুদ্ধ অপরাধী বলে, শুনে রেখে দিও বাংলাদেশের জনগণ, যদি এই অপরাধ আল্লামা সাঈদীকে শেষ করে দেওয়া হয়, এক বছর এই জালিম ক্ষমতায় টিকে থাকতে পারবে না। বাস্তব।
বাস্তব।
এই জন্যই আমি তাকে আল্লাহর ওলি বলি।
এই জন্য আমি তাকে আল্লাহর ওলি বলি।
যদিও আল্লাহর ওলি খেতাব তিনি কখনোই চান নাই, কিন্তু আল্লাহর ওলিদের নিদর্শন এইরকমই।
যদিও আল্লাহর ওলি তিনি কখনোই চান নাই, কিন্তু আল্লাহর ওলিদের নিদর্শন এই।
আলহামদুলিল্লাহ বলে।
উনি মারা গেলেন চোদ্দই অক্টোবর, দেশ থেকে পালাতে হলো কতই অক্টোবর?
উনি মারা গেলেন চোদ্দই অক্টোবর, দেশ থেকে পালাতে হলো কতই অক্টোবর।
এখনো আছে মোবাইলের ভিতরে ওনার ভাষণ, আপনারা শুনবেন।
এখনো আছে মোবাইলের ভিতরে ওনার ভাষা, আপনারা শুনবেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মরে গিয়েও তারা আমাদের কাছে এখনো জীবিত, ঠিক না বা ঠিক? মরে গিয়েও জীবিত। এই জন্য অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, কোরআনের সাথে সম্পর্ক করবেন, আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে।
সম্মান বাড়িয়ে দিবে।
কোরআনের সাথে বেয়াদবি করবেন, বেইজ্জত করবেন, তিনি কে?
কোরআনের সাথে বেয়াদবি করবেন, বেইজ্জত করবেন,
সম্মান মর্যাদা পৃথিবীর কেউ দেয় না, সম্মান মর্যাদা কে দেন?
সম্মান মর্যাদা পৃথিবীর কেউ দেয় না, সম্মান মর্যাদা কে দেন?
আর বেইজ্জত কেউ করেন না, বেইজ্জত করেন একজন, তিনি কে?
আর বেইজ্জত কেউ করেন না, বেইজ্জত করেন কে?
আমার চাচাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে, আমাকে ফোন দিয়েছে, হুজুর ছেলে তো একটা হয়েছে, নাম কি রাখতাম?
আমার চাচাতো ভাই একটা ছেলে হয়েছে, আমাকে ফোন দিয়েছে, হুজুর ছেলে তো একটা হয়েছে, নাম কি রাখবেন?
আমি বললাম আবু সাইদ।
আবু সাইদ।
কি নাম? কথা বলেন না কেন? ও বলতেছে মাশাআল্লাহ এত সুন্দর নাম। আমি বললাম হ্যাঁ, রংপুরের শহীদ হয়েছে, ওই নামেই তোমার নাম রেখে দাও, তোমার ছেলের নাম কি নাম?
নাম আমি বললাম, হ্যাঁ, শহীদ হয়েছে, ওই নামেই তোমার নাম ছেলের নাম।
খুব খুশি আবু সাইদ।
খুব খুশি আবু সাইদ।
সাত দিন আগে আমার একজন বোনের একটা মেয়ে হয়েছে, আমাকে বললেন হুজুর, যেহেতু হুজুরের কাছে সবাই নামের জন্য বলে, কথা কন না কেন, ইসলামিক একটা নাম দেন।
সাত দিন আগে আমার একজন বোনের একটা মেয়ে হয়েছে, আমাকে বলল হুজুর, হুজুরের কাছে সবাই নামের জন্য বলে,
আমি বললাম হাসিনে।
ইসলামিক একটা নাম দেন। আমি বললাম হাসিনে।
হাসতেছেন কেন?
হাসতেছেন কেন?
আমি বললাম তোমার মেয়ের নাম রাখো আপা হাসিনা।
আমি বললাম তোমার মেয়ের নাম রাখো আপা হাসিনা।
বলতেছে তোর কাছে জীবনে নামের জন্য আর ফোনই দিব না। জীবিত থাকাকালীনও মরে গেছে, আর আবু সাইদ মৃত্যু হওয়ার পরেও মানুষের কাছে জীবিত আছে।
জীবিত থাকাকালীনও মরে গেছে, আর আবু সাঈদ মৃত্যু হওয়ার পরেও মানুষের কাছে জীবিত আছে।
এই সম্মান আর মর্যাদা দিয়েছেন তিনি কে?
এই সম্মান আর মর্যাদা
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন আমি কখনোই ধরি না, আমি এমন রব ধরি না, কখনোই ধরি না, যখন সে ইসলামের দিন কায়েমে বাধা হয়ে দাঁড়ায় তাকেই শেষ করে দেন কে?
কখনোই ধরি না, আমি এমন রব ধরি না, কখনোই ধরি না, যখন সে ইসলামের দিন কায়েমে বাধা হয়ে দাঁড়ায় তাকেই
আরো জোরে বলেন কে? আমাদের দায়িত্ব কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে যাওয়া, আর জালিমদের শায়েস্তা করার দায়িত্বটা কার?
আমাদের দায়িত্ব কোরআনটাকে পার্লামেন্টে নিয়ে যাওয়া, জালিমদের শায়েস্তা করা।
সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া, আমি এমন রব, আমি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো রব নাই। তিনি কয়জন? নামটা কি? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন নামটা কি? আল হাইয়ুল আল কাইয়্যুম। আমি এমন রব, আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী। ফেরাউনরে ধ্বংস করার পর আমি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা একটুও কমে নাই, আগেও যেমন ছিল এখনো তেমনই আছে, ঠিক না বে ঠিক?
আমি আল্লাহ রাব্বুল আলামিনের একটু কমে নাই, আগেও যেমন ছিল তেমন আছে।
আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী।
আমি চিরঞ্জীব, আমি চিরস্থায়ী, সবার মৃত্যু হয়
সবার মৃত্যু হয় কিন্তু মৃত্যু হয় না কার? লা তাখুযুহু
লা আমি এমন রব, আমার ঘুম নাই, আমার তন্দ্রামি নাই। সতেরোটা বছর পর্যন্ত আয়না ঘরের খবর বাংলাদেশের জনগণ জানতো না। জানতেন কে? আর একটু জোরে বলেন কে? কত বড় জালিম এবং কত বড় জালিয়াতি করেছে। বাবাকে নিরপরাধভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে, আবার ছেলেকে বারো বছরেরও বেশি আয়না ঘরে বন্দি রেখেছে।
এর চাইতে বড় জালিম কি পৃথিবীতে আর জন্ম নেয় আমার জানা ছিল না।
আমার জানা ছিল না।
নিরপরাধ ভাবে
বাবাকে ফাঁসিতে ঝুলিয়ে মারছে,
ঝুলিয়ে মারছে,
আবার ছেলেকে বারো বছরেরও প্রায় বেশি সময় আয়না ঘরে বন্দি রাখছে।
প্রায় বেশি সময় বন্দি রাখছে।
কত বড় জালিম হতে পারে চিন্তা করে দেখেন।
জালিম হতে পারে, চিন্তা করে দেখেন।
এমনি এমনি পিছনের দরজা দিয়ে চুরের মতো পালাতে বাধ্য হয় নাই। আবার বলছে চট করে ঢুকে যাইতে পারি, হ্যাঁ
যাইতে পারি, হ্যাঁ
চট করে ঢুকে যেতে পারি।
যেতে পারি।
মনে রাখবেন, ফেরাউনকে আল্লাহ একবার ধরেছে, দ্বিতীয়বারের মতো সোজা হয়ে দাঁড়ানোর সুযোগ পাই নাই। নমরুদকে ধরেছে, সোজা হয়ে দাঁড়ানোর মতো সুযোগ পাই নাই। চট করে ঢুকলেই নেতা হওয়ার স্বপ্ন বাদ দিয়ে দেন, ফট করে আয়না ঘরে ঢোকার ব্যবস্থা হবে। নেতা হওয়ার স্বপ্ন বাদ দিয়ে দেন।
বাদ দিয়ে দেন।
যাকে আল্লাহ ধরে সোজা পায়ে, আর ওই জালিমকে দাঁড়ানোর আল্লাহ কখনো সুযোগ দেয়? আরো জোরে বলেন, সুযোগ দেয়? আল্লাহ বলছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এই সতেরোটা বছর কি হয়েছে না হয়েছে, রাতের অন্ধকারে কোন জায়গায় ক্রস ফায়ার হয়েছে, কোন মায়ের কুল থেকে সন্তানকে নিয়ে কোথায় গুম করা হয়েছে, কেউ জানে না। কে জানে? আরো জোরে বলেন, কে জানে?
গণভবনে শতাধিক মানুষের লাশ পাওয়া গিয়েছে, গণভবনে গণকবর ছিল।
সতেরোটা বছর তো কেউ জানতো না।
কেউ জানতো না।
কে জানতেন? কথা কন না কেন, কে জানতেন? আল্লাহ বলেন এই জন্য তোদের চাহিদাটা ছিল পদত্যাগ, আমার উপদেশ, আমার ডিসিশন ছিল দেশ ত্যাগ।
ছিল।
আমি জানি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমার ঘুম নাই, আমার তন্দ্রামি নাই, আমি জানি যে এ কি করছে সতেরোটা বছর রাতের অন্ধকারে দিনের অন্ধকারে, ঠিক না ব্যাঠিক? এটা আমার জানা আছে। আমি এমন রব। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এতটুকু বলে আমি শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুর মালিক কে? আর একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আমাদের আজকের মাহফিলের সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী ভাই, যদিও এখন বাড়ির দরজায় যদি দাঁড়ায়, আমি যদি জিজ্ঞাসা করি আনোয়ার ভাই বাড়িটা কার, আনোয়ার ভাই বলবে বাড়িটা আমার, কিন্তু প্রকৃত পক্ষে বাড়ির মালিক কে?
বাড়িটা আমার, বাড়ির মালিক
একদিন আনোয়ার ভাই চলে যাবে, ছেলে এসে দাঁড়াবে, ছেলে বলবে আমার বাড়ি।
একদিন আনোয়ার ভাই চলে যাবে, ছেলে এসে দাঁড়াবে, ছেলে বলবে আমার বাড়ি, ছেলের হায়াত শেষ হয়ে গেলে ছেলেও চলে যাবে, সে বলবে আমার বাড়ি, বাড়ি আনোয়ার ভাইয়ের ভাইয়ের ছেলের নয়, নাতির নয়।
ছেলের হায়াত শেষ হয়ে গেলে ছেলেও চলে যাবে, আরেকজন এসে দাঁড়াবে, সে বলবে আমার বাড়ি। কিন্তু বাড়ি আনোয়ার ভাইয়েরও নয়, আনোয়ার ভাইয়ের ছেলেরও নয়, নাতিরও নয়, বাড়িটা কার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মালিক আমি। খবরদার, চেয়ারে বসার পরে মনে করো না যে চেয়ারটা আমার, চেয়ার কিন্তু তোমারও নয়, চেয়ারের মালিক কে?
চেয়ারে বসার পরে মনে করো না যে চেয়ারটা আমার, চেয়ার কিন্তু তোমার নয়, চেয়ারের মালিক।
আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কে? অতএব এখনো সময় আসে চেয়ারে বসে যে মালিক চেয়ারের কে এটা ভুলে যায়, সে বিপদে পড়ে।
অতএব এখনো সময় আসে চেয়ারে বসে যে মালিক চেয়ারকে এটা ভুলে যায়, সে বিপদে পড়ে।
কথা কন না কেন? এই চেয়ারে বসালেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, কিন্তু আমি বসার পরে আমি ভুলে গেলাম যে কে আমাকে বসাইছে, এই চেয়ারের মালিককে আমি ভুলে গেলাম।
এই চেয়ারে বসালেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, কিন্তু আমি বসার পরে আমি ভুলে গেলাম যে কে আমাকে বসাইছে, এই চেয়ারের মালিককে ভুলে গেলাম।
আল্লাহ বলে তুই বিপদে পড়বি।
আল্লাহ বলে তুই বিপদে পড়বি।
এই চেয়ারের ক্ষমতায় বসার পরেই ভুলে গিয়েছিল ফেরাউন, ক্ষমতায় চেয়ারে বসার পরেই ভুলে গিয়েছিল নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, ওদেরকে বিপদে ফালাইছে কে?
এই চেয়ারের ক্ষমতায় বসার পরেই ভুলে গিয়েছিল ফেরাউন, ক্ষমতায় চেয়ারে বসার পরেই ভুলে গিয়েছিল বিপদে ফেলাইছে কে?
তাহলে এখনো পর্যন্ত যারা ক্ষমতার চেয়ারে বসার পরে ভুলে যদি যান যে চেয়ারের মালিককে, বিপদ আছে না নাই?
তাহলে এখনো পর্যন্ত যারা ক্ষমতার চেয়ারে বসার পরে ভুলে যান যে চেয়ারের মালিককে বিপদ আছে,
আরে একটু জোরে বলেন, আছে না নাই? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিকানা কার?
আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু।
ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিই।
ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিই, ছেলে হলো আপনার হাত দিয়ে ধরে নিয়ে এসেছেন মাহফিলের বাজারে, আপনার বন্ধু বিদেশ থেকে এসেছে, হঠাৎ করে দেখা, বলতেছে দোস্ত ছেলেটা কার, কি বলবেন?
ছেলে হলো আপনার, হাত দিয়ে ধরে নিয়ে এসেছেন মাহফিলের বাজারে, আপনার বন্ধু বিদেশ থেকে এসেছে, হঠাৎ করে দেখা, বলতেছে দোস্ত ছেলেটা কার? কি বলবেন? কথা বলেন না কেন, কি বলবেন? আমার। কিন্তু হঠাৎ করে মাহফিল থেকে বাড়িতে গিয়ে ছেলেটার পেটে ব্যথা, নিয়ে গেছেন চৌমুহনী, হুম নিয়ে গেছেন ফেনী, হয় নাই, নিয়ে গেছেন ঢাকা।
আমার। কিন্তু হঠাৎ করে মাহফিল থেকে ছেলেটার পেটে ব্যথা, নিয়ে গেছেন চৌমুহনী, নিয়ে গেছেন ফেনী, হয় নাই, নিয়ে গেছেন ঢাকা।
ঢাকাতে নিয়ে যাওয়ার আধা ঘন্টা পরে হসপিটালে ঢুকিয়ে ডাক্তার বলছে ছেলেটা তো রাস্তায় মারা গেছে, রাস্তায় তো ছেলেটা মারা গেছে।
ঢাকাতে নিয়ে যাওয়ার আধা ঘন্টা পরে হসপিটালে ঢুকিয়ে ছেলেটা তো রাস্তায় মারা গেছে, রাস্তায় তো ছেলেটা মারা গেছে।
দৌড় দিয়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলেন আপনাদের এলাকায়, ফজর নামাজ পড়ে মসজিদের মাইকে অ্যালান দিয়ে দিলেন, রাত জোহর নামাজ বাদ আমার ছেলের জানাজা।
দৌড় দিয়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসলেন আপনাদের এলাকায়, ফজর নামাজ পড়ে মসজিদের মাইকে দিয়ে দিলেন, নামাজ জানাজা।
জানাজার জন্য ব্যবস্থা হলো, কাফনের ব্যবস্থা হলো, বাঁশ কেটে কবর খনন করলেন।
জানাজার জন্য ব্যবস্থা হলো, কাফনের ব্যবস্থা হলো, বাঁশ কেটে কবর খনন করলেন, খাটিয়ার উপরে উঠে চারজন খাটিয়া ধরে বাচ্চাটাকে কবরের দিকে নিয়ে যাচ্ছেন।
খাটিয়ার উপরে উঠে চারজন খাটিয়া ধরে বাচ্চাটাকে কবরের দিকে নিয়ে যাচ্ছেন। অথচ রাতের আগেই আপনি বলেছিলেন ছেলেটা আমার, কিন্তু এখন এক রাত পরে ছেলেটা হয়ে গেল কার?
অথচ রাতের আগেই আপনি বলেছিলেন ছেলেটা আমার, পরে ছেলেটা হয়ে গেল।
কথা বলেন কার? এই জন্য বুঝে নিবেন, যতই বলেন ছেলে আমার, ছেলে আমার, ছেলে আমার, আল্লাহ বলে ছেলেটাও তোমার নয়, এই ছেলেটার মালিকটাও কে?
এই জন্য বুঝে নেবেন, যতই বলেন ছেলে আমার, ছেলে আমার, ছেলে আমার, ছেলেটাও তোমার নয়, ছেলের মালিক।
তুমি যে বিবি বলো বিবি আমার, বিবি আমার, বিবি আমার, এই বিবিটাও তোমার নয়, বিবির মালিকটাও কে? ছেলের মালিক যদি আমি হই, বিবির মালিক যদি আমি হই, তাহলে রাজত্বের মালিকটাও তুমি নয়, রাজত্বের মালিকটাও কে?
ছেলের মালিক যদি আমি হই, বিবির মালিক যদি আমি হই, রাজত্বের মালিকটাও তুমি নয়, রাজত্বের মালিক।
অতএব এখনো সময় আছে, আমার জমিনে আমার কোরআনের রাজ কায়েম করো, জান্নাতের পথ সহজ করে দিবেন তিনি কে?
অতএব এখনো সময় আছে আমার জমিনে আমার কোরআনের রাজ কায়েম করো, জান্নাতের পথ সহজ করে দিবে।
আসমান এবং জমিনে আমি যা কিছু সৃষ্টি করেছি সব কিছু আমার গোলামি করে।
আসমান এবং জমিনে আমি যা কিছু সৃষ্টি করেছি সব কিছু আমার গোলামি করে।
সুবহানাল্লাহ নাই? আফাগায়রা الله يبغون وله أسلم ما في السماوات والأرض طوعا وكرها وإليه يرجعون। আল্লাহ বলছেন এই আসমানে এবং জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছি সব কিছু হুকুম মানছে, গোলামি করছে কার? ওই সূর্য হুকুম মানে কার? ওই সূর্য গোলামি করে কার? ওই চন্দ্র গোলামি করে কার? ওই তারকারাজি গোলামি করে কার? ওই সাগরের পানি গোলামি করে কার? এই আমাদের শরীরের যত বডি অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলো গোলামি করে কার? কোনো সন্দেহ? কথা বলেন, কোনো সন্দেহ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই সূর্য আমার হুকুম মানে। প্রমাণ যদি নেন, প্রতিদিন একজন প্রাইমারি স্কুলের টিচার আটটা বাজে স্কুলে যেতে হয়, চারটা বাজে ছুটি হয়, সে কি প্রতিদিন আটটা বাজে যেতে পারে? কথা বলেন, যেতে পারে? কোনোদিন আটটা বাজে যায়, কোনোদিন নয়টা বাজে যায়, কোনোদিন দশটা বাজে যায়, কোনোদিন এগারোটা, কোনোদিন যায় না। ঠিক না বা ঠিক? আপনারা বলেন তো দেখি, একশো বছরে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে, একশো বছরে কয়দিন আধা ঘন্টা দেরি করছে?
একশো বছরে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে, একশো বছরে আধা ঘন্টা দেরি করছে,
এক ঘন্টা, দশ মিনিট, পাঁচ মিনিট?
পাঁচ মিনিট।
তাহলে সূর্য আমার আপনার হুকুম মতো ওখানে ওঠে না, ডুবে না, দেরি নাই, টাইম টু টাইম উঠে, time to time ডুবে।
উঠে না ডুবে না, দেরি নাই, time to time time to time ডুবে।
সূর্য হুকুম মানে কার? সূর্য গোলামি করে কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সাগরের পানি আমার গোলামি করে। একই সাগরে দুই ধরনের পানি আছে, দেখবেন একদিকে লবণাক্ত পানি, আরেকদিকে মিঠা পানি, একদিকে চকচকে পানি, আরেকদিকে ঘোলা পানি। ঠিক না বা ঠিক? এই কথাটা কে বলছেন? কথা বলেন কে? মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ানি বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। একদিকে আমি লবণাক্ত পানি রেখে দিয়েছি, আরেকদিকে আমি মিঠা পানি রেখে দিয়েছি। মাঝখানে কোনো ওয়াল দিই নাই, মাঝখানে কোনো পার্টিশন দিই নাই, মাঝখানে কোনো আলাদা করার জন্য আমি কোনো ব্যবস্থা করি নাই। শুধু লবণাক্ত পানিকে বলেছি মিঠা পানির ভিতরে মিশ্রিত হবি না, মিঠা পানিকে বলেছি লবণাক্ত পানির ভিতরে মিশ্রিত হবে না। ওয়াল দিলাম না, পার্টিশন দিলাম না, এই পানি ওই পানির ভিতরে মিশ্রিত হতে পারে না। হুকুম মানছে কার?
যেদিন আমরা জন্ম নিয়েছিলাম সেদিন কি আমাদের মাথায় চুল ছিল? ছিল না? ছিল। যেদিন জন্ম নিয়েছিলাম সেদিন কি আমাদের মাথায় চুল ছিল? চোখের ভুরু, চোখের পাপড়ি, মোষ, কয় মোষও বলেছিল, মোষ ছিল। তিন চুল নিয়ে আমরা দুনিয়াতে এসেছি। এক হলো মাথার চুল, এক হলো চোখের ভুরু, এক হলো চোখের পাপড়ি। এই তিন চুল নিয়ে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন তিনি কে? আল্লাহ বলছেন, বান্দারে, তোর অঙ্গগুলো তো আমার হুকুম মানে, তাহলে আমার জমিনে বসবাস করে কেন তুই আমার কোরআনের হুকুম মানিস না?
বলছেন, বান্দারে, অঙ্গগুলো আমার হুকুম মানে, তাহলে আমার জমিনে বসবাস করে কেন তুই আমার কোরআনের হুকুম মানিস না?
তোরে কেমনে বুঝাইতাম আমি, তোরে কেমনে বুঝাইতাম?
কেমনে বুঝাইতাম আমি, কেমনে বুঝাইতাম?
তোর শরীরের যত অঙ্গ আছে সমস্ত অঙ্গগুলো আমার হুকুম মতো উঠে, আমার হুকুম মতো বসে।
শরীরের যত অঙ্গ আছে
পৃথিবীতে যা বানিয়েছি সব আমার হুকুম মানে, শুধু তুই মানিস না।
সব আমার হুকুম মানে, শুধু তুই মানিস না।
অথচ তোকে হুক আমার হুকুম মানার জন্যই তুমি কোরআন পাঠাইছি, ঠিক না বা ঠিক?
তোকে হুকুম আমার হুকুম মানার জন্য আমি কোরআন পাঠাইছি।
কেন তুই আমার হুকুমটা মানিস না বল?
কেন তুই আমার হুকুমটা মানিস না?
ও আমার হুকুম মানতে গেলে বড় বড় বোতল খাওয়া যায় না, আমার হুকুম মানতে গেলে অ্যাকাউন্টে জনগণের টাকা নিয়ে নিজের অ্যাকাউন্টে জমা করা যায় না, আমার হুকুম মানতে গেলে অফিসে বসে থাকা যায় না, নামাজে হাজির হতে হয়।
ও আমার হুকুম মানতে গেলে বড় বড় বোতল খাওয়া যায় না, হুকুম মানতে গেলে অ্যাকাউন্টে জনগণের টাকা নিয়ে নিজের অ্যাকাউন্টে জমা করা যায় না। হুকুম মানতে গেলে অফিসে বসে থাকা যায় না, নামাজে হাজির হতে হয়।
আমার হুকুম মানতে গেলে বেনামাজি হয়ে চাকরি পাওয়া যায় না, ঠিক না বে ঠিক?
আমার হুকুম মানতে গেলে বেনামাজি হয়ে চাকরি পাওয়া যায় না।
কিছু সুবিধার জন্য শয়তানের পথ ধরে আমার হুকুম অমান্য করেছিস, কিন্তু আমি আল্লাহ তো তোকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবেসে বড় করেছি।
কিছু সুবিধার জন্য শয়তানের পথ ধরে আমার হুকুম অমান্য করেছিস, কিন্তু আমি আল্লাহ তো তোকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবেসে
সুবহানাল্লাহ নাই? তাকিয়ে দেখ নিজের অঙ্গের দিকে, তোর অঙ্গগুলো আমার হুকুম মানে।
হুকুম মানে
যেদিন আমি তোকে জন্ম দিয়েছিলাম সেদিন মাথায় চুল ছিল, চোখের ভুরু, চোখের পাপড়ি।
যেদিন আমি তোকে জন্ম দিয়েছিলাম সেদিন মাথায় চুল ছিল, চোখের চোখের পাপড়ি।
বান্দা, যেদিন আমি তোকে জন্ম দিয়েছি সেদিন তোর মাথার চুল ছিল, চোখের ভুরু ছিল, চোখের পাপড়ি ছিল।
যেদিন আমি তোকে জন্ম দিয়েছি সেদিন চুল ছিল, চোখের পাপড়ি ছিল।
দুনিয়াতে আমি তোকে পাঠালাম।
দুনিয়াতে আমি তোকে পাঠালাম।
এখন আপনাদেরকে যদি আমি বলি, পঞ্চাশ বছর আপনার বয়স, পঞ্চাশ বছরে মাথার চুল কাটার জন্যে কতবার সেলুন দোকানে গেছেন, কোনো হিসাব আছে?
এখন আপনাদেরকে যদি আমি বলি পঞ্চাশ বছর আপনার বয়স, পঞ্চাশ বছরে চুল কাটার জন্য কোনো হিসাব আছে?
আনোয়ার হোসেন চৌধুরী ভাই, আপনার হিসাব আছে?
ভাই, আপনার হিসাব আছে?
এ যাবৎ কত দিন মাথার চুল কাটছেন, কোনো হিসাব আছে?
এ যাবৎ কত দিন মাথার চুল কাটছেন, হিসাব আছে?
চোখের ভুরু কাটার জন্য কয়দিন সেলুন দোকানে গেছেন?
চোখের ভুরু কাটার জন্য কয়দিন সেলুন দোকানে গেছে?
চোখের পাপড়ি কাটার জন্য কয়দিন সেলুন দোকানে গেছেন?
চোখের পাপড়ি কাটার জন্য কয়দিন সেলুন দোকানে গেছে?
আল্লাহ বলছেন, তিনটা চুল আমি যখন তোর অঙ্গের ভিতরে বসিয়ে দিয়েছি, মাথার চুলকে হুকুম দিলাম, মাথার চুল দুনিয়াতে যাওয়ার পরেই বড় হবি।
আল্লাহ বলছেন,
বড় হওয়া শুরু হলো।
বড় হওয়া শুরু হলো।
চোখের ভুরু, চোখের পাপড়িকে আল্লাহ হুকুম দিলেন, তুই দুইটা বড় হতে পারবি না।
হুকুম হতে পারবে না, ভাবেই আছে।
আজও পর্যন্ত এভাবেই আছে। এই তিন চুল হুকুম মানছে কার?
হুকুম
মাথার চুলগুলো যদি আল্লাহর হুকুম মানে, আমার আপনার কোরআন যা বলছে তা মানার দরকার আছে না নাই?
যদি আল্লাহর হুকুম মানে আমার আপনার কোরআন যা বলছে তা মানার দরকার আছে।
একটু একটু আসতে বলেন, আছে না নাই? তাহলে কথা পরিষ্কার।
পরিষ্কার।
আমরা আয়াতুল কুরসি থেকে কয়েকটা পয়েন্টে কথা শুনলাম।
কথা শুনলাম, এই পৃথিবীতে যত বড় বড় জালিম জন্ম নিয়েছে, সমস্ত জালিমদেরকে ধ্বংস করেছে।
এই পৃথিবীতে যত বড় বড় জালিম জন্ম নিয়েছে, সমস্ত জালিমদেরকে ধ্বংস করেছেন একজন, তিনি কে? সতেরো বছর পর্যন্ত যে স্বৈরাচার ছিল, কোরআনের রাজ কায়েম করতে পারে নাই, বিতাড়িত হয়ে লাঞ্ছিত হয়ে তাকে জমিন থেকে পার হতে হয়েছে, ঠিক না বা ঠিক?
সতেরো বছর পর্যন্ত যে স্বৈরাচার ছিল, কোরআনের রাজ কায়েম করতে পারে নাই, বিতাড়িত হয়ে লাঞ্ছিত হয়ে তাকে জমিন থেকে হয়েছে।
এখনো পর্যন্ত যারা আসবেন, ক্ষমতায় বসবেন, ওয়াল্লাহি কোরআনটাকে যদি ভুলে যান, লাঞ্ছিত হওয়ার জন্য প্রস্তুত থাকেন।
এখনো পর্যন্ত যারা আসবেন ক্ষমতায় বসবেন, ওয়াল্লাহি কোরআনটাকে যদি ভুলে যান লাঞ্ছিত হওয়ার জন্য প্রস্তুত থাকবেন।
আসতে বলেন ঠিক?
আসতে
আর কোরআন দিয়ে যদি দেশ চালানো শুরু করেন, আবু বকর ওমর বানায়া দিবেন তিনি কে?
আর কোরআন দিয়ে যদি দেশ চালানো শুরু করেন, আবু বকর বানায়া দিবেন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কিছু পরিচয় নিয়ে আমরা কিছু কথা বলেছি।
আল্লাহ রাব্বুল আলামিনের কিছু পরিচয় নিয়ে আমরা কিছু কথা বলেছি।
শুরুতে আপনাদের জবান থেকে আমি কথা নিয়েছিলাম, গোলামি কারো করব না, গোলামি করব কার?
শুরুতে আপনাদের জবান থেকে আমি কথা নিয়েছিলাম, গোলামি
নেতার নয়, নেত্রীর নয়, দলের নয়, যিনি বানাইছেন গোলামি হবে তার, ঠিক না বা ঠিক?
নেতার নয়, নেত্রীর নয়, দলের নয়, যিনি বানাইছেন গোলামি হবে তার।
জমিন যার, গোলামি হবে কার?
জমিন যার গোলামি হবে কার?
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন মানব কার?
ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন
আইন চলবে কার?
চলবে কার?
আল্লাহ আমাদের সবাইকে একটু সহিহ বুঝ দান করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে আমিন।
আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
সমাপনী ঘোষণা দিয়ে এরপর আমরা মোনাজাতের দিকে যাব ইনশাআল্লাহ।
সমাপনী ঘোষণা দিয়ে আমরা মোনাজাতের দিকে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।